বেশ কিছুদিন ধরে মারাত্মকভাবে গরম পড়ে, সেই গরম থেকে রেহাই পাওয়ার জন্য ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে নবগ্রামের পাঁচগ্রামে সারাদিন ধরে ঝিরঝিরে বৃষ্টি হয়। এরপরেও আবারও বীভৎস গরম পড়ে। আজকে অর্থাৎ শুক্রবার সকাল থেকেই মেঘের গর্জন নিয়ে আবারও পাঁচগ্রাম অঞ্চল ও তার আশপাশ অঞ্চলে ঝিরঝিরে বৃষ্টি হয়, যার ফলে তাপমাত্রা কিছুটা হলেও শীতল হয়। তবে বেলা বাড়ার সাথে সাথে এই বৃষ্টি থেমে গেলেও আকাশ মেঘে ঢাকা ছিল। এমনই চিত্র পাঠিয়েছে নবগ্রামের সাংবাদিকেরা আমাদের চ্যানেলে। বলয় প্রামাণিক ও সৌরভ দাসের রিপোর্ট, KTN Panchgram news.
নমস্কার, আমি নোমান। আমাদের নবগ্রামে সর্বপ্রথম অনুষ্ঠিত হচ্ছে মিস্টার অ্যান্ড মিস নবগ্রাম। আমি অংশগ্রহণ করেছি। তো 23শে জুন আপনারা সবাই আসছেন তো? এই অনুষ্ঠানকে জড়িয়ে রয়েছে অনেক চমক। তো আপনারা আসতে কেউ ভুলবেন না। তো সরাসরি দেখা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানে। তো দেখা হচ্ছে 23শে জুন। ধন্যবাদ।